এগুলা সব কিছুই আমার প্রতিভাতন তো দিয়েছে ভালোই দিয়েছে শিপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম সবাই কেমন আছেন আশা করি সবাই ভালো আছেন আমি ভালো আছি আপনাদের দোয়া ও ভালো আসাতে তাই আজকে একটু অনেক খুশি মানে একটু বেশি বেশি খুশি থাকতেছে আপনারা বুঝতেছেন কারণ হচ্ছে শ্বশুর বাড়ি মদুর সবাই বলে ঠিক আছে এটা তো আপনারা সবাই জানেন আর আজকেই মনে করেন যে আপনাদেরকে আমার শ্বশুরবাড়ি থেকে আমার জন্য কি কি পাঠাইছে বা কি কি দিয়েছে আমার ননদ আমার জন্য কি কি কিনেছে সেটা তো আপনাদের একটু হলো আলি পিজিওতে দেখাই ও বগুড়া থাকতে তো আর আলি পাইসে মেলা কয়েকদিন হল কিন্তু বৃষ্টি মিষ্টির জন্যই মনে করেন যে এইসব বাইকের ওখানে আমি দেখেও নেই লারিও নেই জাস্ট ওই ভিডিও যা দেখছিলাম তাই তো ভাবলাম যে ধরো আমি জিনিসগুলো দেখবো আর কি কি পাঠাইছে আরও সেগুলোও দেখবো তাই ভাবলাম যে আমি আপনাদের সাথে শেয়ার করি তো অবশ্যই আমি হচ্ছে একটু বাইরে নিয়ে যাচ্ছি এগুলা কারণ ঘরের মধ্যে গরম লাগতেছে এবং বাইরে নিয়ে যাচ্ছি আপনারা আমার সাথে থাকবেন আমি কী কী আমার শাওরি পাখায় তাহার জন্য এগুলা দেখাবো আপনাদের ওই বাবো সেই ভাত বাবা তো এই যে হেন ছিলাম মনে করেন আরো আসে বুঝছেন আপনারা আমার সাথে খালি আসতে চাইছেন বুঝছেন মনে করেন যে আমি আপনাদের সাথে একটা গুড নিউজ দেব কিছু দিনের মধ্যে এই যে হচ্ছে আমার খাওয়ালে জন্য আমার শ্বশুর খান দিতে বুঝছেন কি খান দেখে সেটা আপনাদের দেখাচ্ছি আপনি এখন সবচেয়ে বড় উপহারটা আপনি জান আমি আনতেছি তো আমার আর একটা জিনিস মানে কি কি পাঠাচ্ছি সব আপনাদের দেখাবো চলুন

আপনাকে আলিতের মুখ থেকে শুনি যে এটা হচ্ছে কে পাঠাইছে আর আমি তো জানি এটা হলো আমার নরদ পাঠাইছে আলিপ দেখি ঝগড়ে করে নিয়ে আসে নাকি এমনিতেই দিছে তো হচ্ছে আপনি ঝগড়া করে নিয়ে আসে নাকি এমনিতে আর ক্যাপটা কি জানেন জানেন তাই কোন ঝগড়া করে মাঝ দাই করে ঝগড়া করে খেলে আসমু এমনিতে নিয়ে কিন্তু কি জানেন যে কি কি কারণে দিতে কোন তো মাকসালানার জন্য আসলে আপনারা জানেন সকলেই আমি তো মোবাইল বেশি টিপি ছবিটা বেশি একটু দেখি আর আমার যে ফোন আছে ওই ফোনটা দিয়ে ভিডিও করা লাগে আর ওই ফোনটা দিয়ে হচ্ছে ভিডিও করা লাগে তো ওই ফোনটা যদি টিপি তাহলে মনে করেন হ্যাং হয়ে যায় এই আমি বলছিলাম তো এমন ডোনোদ বলছে যে ক্যাপ তো আমি চালাই না ওটা হচ্ছে দিয়ে দেয় লতা দিস লতা চালাবিনি ও হচ্ছে ভিডিওটি দেখিনি তো ওই যে আমার ডোনোদ দিয়েছে যে ক্যাপ এটা হচ্ছে বিদেশি ট্যাপ তাই না এটা বিদেশি ট্যাপ না এটা হচ্ছে বিদেশি ট্যাপ এটা আমার আমাকে দিছে এটা আমার কাছে অনেক বড় উপহার রেখে দিলাম এটা এখানে আর হচ্ছে আর এটা হচ্ছে মানে এক এক দিন এক এক গিফট করছে আমাকে ঠিক আছে এটা হচ্ছে আমার আব্বা দিক বুঝছেন আমার আব্বা দিচ্ছে আব্বার জিনিসটা দেখাই মানে শ্বশুর আব্বা যান দিচ্ছে হতো কিন্তু এখানে আমি আর মানে বাবা বেশি খোলার কি ব্যাপার আছে এর আমার কালো জিনিস যদি বা ভালো লাগে না কিন্তু আমার দাদা ভালো লাগে না এটা আমার শ্বশুর দিছে আমার ছেলেকে এটা আমার ছেলেকে দিছে গরম এর বেশি তো দেখলাম আপনাদের এইবার হচ্ছে দেখাবো আমার সাথে বুঝছেন আমার নদের আছে এর মধ্যে আমার পাশে আগে দেখাইছে সে তো আপনারা তো কি দরকার আছে দেখছে তো এগুলা দেখান তাও একটু করে দেখান এগুলো আমার আমি বেশি নাই তো

দেন আমি এত দূর পাবনা থাই তাই আমার জন্য কত কিছু পাঠিয়ে দিতে আপনাদের দেখাই আমার হচ্ছে ননদের পছন্দের কাপড় আমার জন্য জন্ম দিচ্ছে দেখেন কি হয়েছে কি সুন্দর হয়েছে কাপড়গুলো ফাইন হয়েছে আপনাদের কেমন লাগছে অবশ্যই দেখবেন এডি এক্স সেক্ট আর এটা এক্স রেট কিন্তু সব চাইতে বেশি ভালো লাগছে আমাদের দেখছে বুঝছেন এবার পার্সোনালি এডি কার পছন্দ আরে তোমার হাতত যে সেটা আমার বোন পছন্দ করছে আর ওই দুইটা আমি আর মা পছন্দ করছে কিন্তু এদেরই মন গান চড়ছে কি আমার এদের বেশি পছন্দ তুমি মন খারাপ করবেন না একটু এমনি বেশি পছন্দ করছে যেন ছেলে আবার কান্দছে আর কি আর আর কিছু আছে এগুলো আছে দেখা যান না নাম বলার এটা হচ্ছে যে লাইট দেখো না দেখানোর দরকার নেই এগুলা হচ্ছে লাইট হচ্ছে ওই তো বড় বড় প্রোগ্রাম হয় অনুষ্ঠান হয় যে লাইট গ্রাউন্ড ফোকাস মারে সেই লাইট এগুলা মানে যে তাই না हां সেই লাইট সেই লাইট তো থাক এগুলা ঘরে লাগাবে আলী বলে আর এটা হচ্ছে ওরে বাবা এটা হচ্ছে আমার স্যালারি ওয়াল ক্লাব এটা হচ্ছে ওয়াল ক্লাব অনেক বড় ওয়াল ক্লাব প্রত্যেক দর্শক আপনাদেরকে দেখালাম এগুলা হচ্ছে সব আমার এগুলা হচ্ছে আমার শ্বশুর বাড়ি থেকে পাঠাইছে আমি খুব খুশি হয়েছি

তবে আমার শ্বশুরের কাছে আমি একটা জিনিস পাবো সময় হলে কি না পরে অবশ্যই তো যা দিয়েছে ভালোই দিয়েছে আমি খুব খুশি হয়েছি বুঝছেন গেলি পরে তার পাবো না খাই এখন এই জন্য আবার যেদিন আমি যাবো সেদিন আপনাদের অবশ্যই শেয়ার করবো যেতে যেতে দিবি আপনারা অবশ্যই একটু বলবেন যে আপনাদের জিনিসগুলো পছন্দ হয়েছে কিনা আপনারা তো অনেক আগেই দেখছেন আর বলছেন খুব সুন্দর হয়েছে কিন্তু যে কাপড়টা এই কাপড়টা একটু বেশি ভালো লাগতেছে এই দুইটা আও ভালো লাগতেছে যদি বা আমার হচ্ছে হাজবেন্ড আর শাশুড়ি পছন্দ করছে কিন্তু আমার ননদের পছন্দটা ঠিকই আছে বুঝছেন কারণ বোঝে আমি লাল লাল করি বুঝছেন তো লাল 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 এই কালারের যাই হোক ভালো লাগছে আচ্ছা তো যাই হোক সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন আর কোন জিনিসটা কি রকম লাগলো কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন জানিয়ে দিবেন আর যারা চুল স্টেপ যারা করবে তারা মনে করেন যে লতার সাথে যোগাযোগ করবেন করে আসবেন আমি চুল স্টেপ করে দেব আচ্ছা যাই হোক তো সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন নতুন কোনো ভিডিওতে আবার দেখা হবে আল্লাহ হাফেজ